তোমার আসল ময়ূরানী না।
হ্যাঁ,
আর এই আংটি দেখতেছো, এটা হইতেছে নকল আংটি।
আমার জানা আছে।
লাবণ্য, তুই আমারে কি বানাই দিলি? আল্লাহ রে, কি আর বানাইলি কেন আমার বাসা? ঠিক কর আমারে।
আর যেতে পারব না, ক্ষুধা লাগছে, ই নেই খাই।
তোর পাড়া দক্ষিণ পাড়া চাঁদপুরি খেলাইবো সকিনা খেলা, এই বেটা ভালো যা। কিরে বৎস, কিরে মা, তোর কি হয়েছে? তো এই অবস্থা হয়েছিল কেন? পোলাপান মানুষ কথা শুনে। এই যে
ধন্যবাদ। কষ্ট তাহলে এই ময়ূরানি আবার এই মানব গন্যাগাল বাসার মধ্যে আবার বাসা পাচ্ছে। কইলাম আমরা যে ময়ূর রাজ্যে চলে যাই, এই পৃথিবীতে থাকার দরকার নাই, না যাবো না, এনেই থাকবো। ময়ূরানি, ময়ূরানি, ময়ূর,
কি হইছে?
তোমার না আমি বললাম যে ময়ূর রাজ্যে চলে যাইতে, তুমি কেন আবার এই বাড়িতে উঠলা?
এখান থেকে চলে যাবো মানে? এটা তো আমারই বাড়ি।
তোমার বাড়ি ঠিক হয়ে যাওয়া মানে? এই তুমি এসব কি বলতেছ?
আমি যা বলতেছি ঠিকই বলতেছি, কারণ আমি তোমার আসল ময়ূরানী না।
হ্যাঁ,
আর এই আংটি দেখতেছো, এটা হইতেছে নকল আংটি, শুধুমাত্র তোমারে পেছে ফেলানোর জন্য আর তোমার সমস্ত শক্তি যে পাখার মধ্যে আছে এগুলো আমার কাছে নেওয়ার জন্য আমি এই নাটকটা করছিলাম।
তার মানে তুমি মিথ্যা। দাও আমার শক্তি আমার কাছে দিয়ে দাও।
না, এই শক্তি এখন আর তুমি নিতে পারবা না। আর যদি বেশি বাড়াবাড়ি করো তাইলে কিন্তু তোমারই শক্তি দিয়ে আমি তোমার বিড়াল বানিয়ে রাখবো।
এই দেখো ভালো হইব না কিন্তু, তুমি কিন্তু আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো। তুমি আমার শক্তি ফিরাই দিবা নাকি বলো?
না, দিমু না। আর বিশ্বাসঘাতকতা মানে মানব রাজ্যের কেউ ভালো না, তুমি মানুষ চিনতে ভুল করছো। আর এই পাখাগুলো যেহেতু এখন আমার কাছে, এই পাখার মালিক এখন আমি।
ঠিক আছে, বুঝতে পারছি, ভালো ভালো দিবা না, দাও বলে।
দাঁড়া, তুই একটু বেশি বাড়াবাড়ি করতেছিস তাই না? তোরে এখন আমি বিড়াল বানায় রাখবো।
আরে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ঠিক আছে আমি যাইতেছি।
ঠিক আছে। ও কি মনে করছিল আমি ওর সত্যি সত্যি ময়ূরানী নাকি? কখনোই না। আমার ধারণা ছিল শুধু ওর এই পাখাগুলোর মধ্যে যতগুলো শক্তি আছে সব আমার হাতে আসবো, আর তাই আনছি। এগুলো দিয়ে আমি এখন যা মন চাই তাই করবো। <laughs> যাই, এই পাখাগুলো নিয়ে এখন আমি ঢুকাই রাখি।
আমি না একটা মেয়ের ছলনায় পড়া আমার যত শক্তি আছিল সব হারাই ফেলেছি। আমার খুব ক্ষুধা লাগছে, আমার একটু খাইতে দিবেন?
খিদা লাগছে, কিছু খাবেন? কিন্তু আমার ঘরে তো কোনো ফল নাই। তো আমার বাড়িতে দূরে কাঁচা কাঁঠাল আছে, ওরা পাকে নাই, আপনি খাইতে পারবেন?
হ্যাঁ পারবো, আপনি দেন।
দাঁড়ান,
না কিছু করি।
এই যে
দেন, আপনার অনেক অনেক ধন্যবাদ আমার উপকার করার জন্য। আমি যাই,
ঠিক আছে, যান। যাক ভালোই হলো, একটা মানুষের উপকার করলাম।
আর যেতে পারব না, ক্ষুধা লাগছে, ই নেই খাই।
এ ভাই, কি শুরু করছেন?
কে ভাই এটা খাইতাছি,
এইভাবে মানুষের কাঁঠাল খায়?
এটার নাম কাঁঠাল।
হ্যাঁ,
জানি না তো কেমনে খায়,
কি কন আপনি মানুষ না?
মানুষই তো আমি।
তে আপনি মানুষ, এই কাঁঠালটা চেনেন না, বুঝলাম না বিষয়টা।
ভাই আমি তো আপনাকে মানব রাজ্যে থাকি না, আমি থাকি এই ময়ূর রাজ্যে, আমি ময়ূর রাজা।
কই থাকেন? কি কন সত্যি?
হ্যাঁ আসলে আমি আপনাদের মতো পোশাক পরে রয়েছি দেখে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। একটা মেয়ের ছলনাতে আমার সব গেছে। আমার অনেক শক্তি আছিল, আমার ময়ূরের পাক ছিল যেটা দিয়ে আমি জাদু করতে পারতাম, সেটা একটা মেয়ে ছলনা করে নিয়ে গেছে।
ভাই আমি সবই বুঝলাম, কিন্তু আপনার উপকার করতে পারি।
উপকার করবেন আপনি আমার?
হ, কিন্তু এর বিনিময় আমার কিছু দিতে হইব আপনার।
কেমনে? ঠিক আছে, আমি যদি আমার ময়ূরের পাক পাই, আমি আপনি যা চাবেন তাই দিব।
সত্যি দিবেন?
হবে, সত্যিই দিব।
আমার কাছে লোক আছে, আপনার এই জাদু ফিরাই দিব। আর কাঁঠালটা কি পাকছে? কই না তো ভাই, পাকে নাই, কাঁচা কাঁঠাল নিয়ে ঘুরতেছেন। দূর, আপনি আমার সাথে আসেন, আসেন।
ইল বাবা, তোর ব্যাপারে খোঁজ নিয়ে দেখলাম তুই মানুষের কাছ থেকে এইটা ওইটা গাছ আনতে দিয়ে 200 300 400 500 টাকা পর্যন্ত টাকা নেস। ভাই বেটা, তুই টাকা নিবি কেন? আমরা হইলাম কি? আমরা হইলাম জনসেবী, আমরা মানুষের জনসেবা করমু, মানুষের উপকার করমু। আর তুই কি করছস? তুই মানুষের কাছ থেকে টাকা নিছস। এই শিক্ষা আমি তোরে দিছি, দেই নাই। তুই যে কাজটা করছস তার কোনো ক্ষমা নাই, তোর আমি একটার একটা শাস্তি দিমুই।
বাবা আমার ভুল হয়ে গেছে, আজকে মতো আমার মাফ করে দেন।
চুপ থাক, মানুষ আমাকে খুশি হয়ে যা দিব সেটাই।
বাবা, এই যে আপনাদের জন্য খাবার নিয়ে এসেছি।
ও খাওন নিয়ে আইছস, সেটা তো কোনো বড় কথা না। বড় কথা কিছু হয়েছে কি?
ও বাবা, আমার স্বামী আমার রাইকা একটা বিয়ে করছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আচ্ছা মা, তুই কোনো মন খারাপ করিস না, পুরুষ জাত ভালো আছে মন্দ আছে, দুনিয়ায় ভালো মন্দ মিশাইয়া লোকজন আছে। আচ্ছা কি জন্য বিয়া করছে?
বাবা আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না বাবা, এই জন্য।
ও আচ্ছা শোন, তুই আমাকে লিগে খাবার নিয়ে আইছস, আমরা খাই আল্লাহর কাছে সুন্দর করে দোয়া করবো তোর জন্য, যাতে তোর স্বামী তোর কাছে আবার ফিরে আসে। আর তুই বাড়িতে যা, আজকে সন্ধ্যাবেলা আমি নিজে ওরে দিয়া একটা তাবিজ তোর বাড়িতে পাঠাই দেবো নি, তুই তাবিজটা তোর গলায় রাখিস, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব ঠিক আছে।
তো ঠিক আছে বাবা, আমি তাহলে আসি।
ঠিক আছে যা। হ্যাঁ আল্লাহ তুমি তোমার বান্দার মনের আশা পূরণ করে দিও। আমি বিপদ দেখতে পারতাছি, আমি ঝামেলা দেখতে পারতাছি। উঠ,
লেবু আই আসো না, আমার লেবু দে তাড়াতাড়ি।
লেবু কেন? আমার লেবু আমি তোরে দিম কেন?
দিবি না?
না
দিবি না?
দিতাম, তুই যদি আমার কাছ থেকে ভালো করে চাইতি, বলতি যে আফসানা আমার একটা লেবু দে, তো আর কেমন চামারের মতন ব্যবহার। এই তুই আমার সাথে এরকম করিস কেন? আমি কি তোরটা খাই না পড়ি?
আমারটা খা শোনা পড়শোনা, কিন্তু তোর কাছে আমি লেবু চাইছি, তুই আমার এখন লেবু দিবি?
না আমি দিব না, আমার লেবু আমি যদি তোর না দিই তুই জোর করে নিতে পারবি? আমি দিব না।
হো, জোর করে কি আর নিতে পারমু, তবে একটা না একটা কিছু তো করতে হইব তাই না? জাদুর পাখা দিয়ে এখন আমি তোরে চেয়ার বানাই দিমু।
তত যে কি করতে পারবো আমার জানাস। লাবণ্য, তুই আমার কি বানাই দিলি? আল্লাহ রে, চেয়ার বানাইলি কেন আমার বাসা? ঠিক কর আমারে।
এখন কেমন লাগে তোর? হ্যাঁ, যখন আমি ভালোভাবে লেবু চাইছিলাম যে আমার লেবু দে আমি লেবু খামু, তখন তো দেশ নাই।
এই না, এই আমার লেবু খাবি না। আমি যদি একবার ভালো হইতে পারি তোরে যে আমি কি করবো? তুই আমার লেবু খাবি না তো?
তুই
তো কইতেছি তো।
শোন, এই লেবু আমি খামুই আর তুই কখনো ভালো হইতে পারবি না, এই চেয়ার চেয়ারই থাকবি। আমার সাথে যে এখন খারাপ ব্যবহার করব তারে আমি এই জাদুর পাখা দিয়ে কিছু না কিছু বানাই দিমু।
এই একদম কিন্তু ভালো হবো না। তুই কিসের জাদু শিখছস? জাদু শিখা মানুষের অপকার করতেছস, উপকার করা বাদ দিয়া। এই ভালোই ভালো কইতেছি, আমার ঠিক করে দে, নাহলে কিন্তু খুব খুব খারাপ হয়ে যাবো লাবণ্য।
শুন, তোর কাছে আমি লেবু চাইছিলাম কিন্তু তুই আমার দেশ নাই। আর আমি কার উপকার করবো না ভালো করবো সেটা একান্তই আমার ব্যাপার, তোর কোনো ব্যাপার না, বুঝছস?
এই ভালো হবো না কিন্তু লাবণ্য, ভালো হবো না, একদম ভালো হবো না।
ঠিক আছে,
ও বাবা গো, আমার কোমর শেষ। আল্লাহ রে আল্লাহ, আমার কোমর ভেঙে দিছে লাবণ্যর বাচ্চা। তোরে খালি একবার আমি পাই, কি যে করমু তোরে আমি।
তুই আমার কিছুই করতে পারবি না।
কে কই আছো আমারে বাঁচাও, কে কই আছো বাঁচাও আমারে, আমার বিপদ।
বিপদ, ঘোর বিপদ।
গুরু এটা দাঁড়ান, বিপদ কোন বিপদ?
হ্যাঁ, আরে সামনে বিপদ আমি দেখতাছি তো।
এটা বই একটু দেখেন কোন বিপদ।
আচ্ছা খারা,
পয়সা থাক, পয়সা থাক, পয়সা থাক।
ওরে বাবা রে, ও মা গো, ও বাবা গো, আমার বাঁচাও, কে কই আছো বাঁচাও, আল্লাহ রে আল্লাহ।
এই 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 কেরা, এই কোন মহিলা আপনি? হ্যাঁ মানে বুঝলাম না কিছু।
এই ওঠেন, ওঠেন আপনি। আরে আপনি আমার গায়ের উপরে বসছেন, আপনার তো সাহস কম না।
ও বুঝতে পারছি, এটা তাহলে আপনি।
এই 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 ফালতু বেটা, আমি খালি মানুষ হই নাই, এমন শিক্ষাই দিব না।
আচ্ছা মা শুনো, তুমি ভয় পাও না, আমি একটা তান্ত্রিক, বুঝছো কি? আমি তোমার ঠিক করে দিতেছি।
তান্ত্রিক আমার ঠিক করেন বাবা, আমার ভুল হইছে, আমার ঠিক করেন তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক করতেছি, হ্যাঁ করতেছি। তোর পাড়া দক্ষিণ পাড়া চাঁদপুরি খেলাইবো সকিনা খেলা, এই বেটা ভালো যা। কিরে বৎস, কিরে মা, তোর কি হয়েছে? তো এই অবস্থা হয়েছিল কেন?
আমি না আসলে হইছে কি, আমাকে গাছের লেবু আমি লবণ মরিচ দিয়ে সুন্দর করে সেই স্বাদ করে সেই মজা করে খাইতেছিলাম। তারপরে আমাকে এলাকার এক ডাইনি মহিলা লাবণ্য, হ্যাঁ হ্যাঁ, ও আমার কি জাদুর পাখা মুখা ময়ূরের পাখা টাকা পাইছে, আমার কাছে লেবু চাইছে।
হ্যাঁ লাবণ্য শয়তান ছেড়ি। তারপরে
জানেন না তো এমন চামারের মতন ব্যবহার যা বলার বাহিরে।
বুঝছি মা, তুই চুপ থাক, তুই লেবু দেশ না দেখে তোর এরকম বানিয়ে দিছি, এটাই তো।
হ হ
আর ওর কাছে ময়ূরের যে পাখা যে আছে, এটা দিয়ে আকাম কুকাম করতেছে, এটা আমার বোঝা শেষ।
হুম হ হ নিয়ে যামু।
তুই আমার ওর কাছে নিয়ে যা, ওর আজকে একদম শিক্ষা দিয়ে দেবো, চল।
আমি তো জানি না ও কই, আর যদি আবার অন্য কিছু বানায় দেয় আমার তখন।
আর আমি আমার তুই ভরসা করিস না, আমি কারা? আমি শক্তিশালী একজন তান্ত্রিক, ভালো, আমার নিয়ে চল।
তান্ত্রিক হ নিয়ে চলমু।
হ্যাঁ
কোন দিকে যে গেছে আমি তো দেখিও নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলেন এদিকেই যাই।
চল, আয় আয় বোতল।
চলেন বাবা। আরে ভাই আসেন তো,
আরে ভাই আপনি আমার কই নিয়ে যান?
আপনারা তান্ত্রিকের বাড়িতে নিয়ে যাইতাছি।
কোনে নিয়ে যান গিলে?
ওই জায়গায় তো নিয়ে যাবো, আপনারা ভালো করতে হবো না।
হ আমার সব শক্তি ফিরায় আনতে হইব।
হ্যাঁ, সব শক্তি ওই তান্ত্রিক বাবা আপনারা ফিরাই দিব। আপনি আমার সাথে আসেন, আসেন আসেন।
চলেন।
আর তান্ত্রিক বাবা
কি বছর ভালো আছো?
এই তো ভালো, আপনার রাস্তায় পাইছি, অনেক ভালো হয়েছে।
আমার কাছে কোনো দরকার আছে কি?
তান্ত্রিক বাবা, এই যে পোলাটা একটা ময়ূররাজ, ওর বাড়ির ময়ূররাজ্যে ওর শক্তি মুক্তি কে জানি নিয়ে গেছে, ওর একটু ভালো করে দেন।
কেরা নিয়ে গেছে ওটা তো আমি জানি। আচ্ছা মা তুমি যাও গা, মহিলা মানুষ এই আঙ্গুলকে ঘুরুন না, বুঝছো?
ঠিক আছে।
আচ্ছা যাও। বাবা লাতু, তুমি এখন আমাকে হইলে লাবণ্যকে বাড়িতে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে।
ওই ছেড়ে হইলে যত নষ্টের মূল, আজকে সব সমস্যার সমাধান করে দিব। আরে যে তুমি কোনো চিন্তা করো না, তোমার দেখে আমি বুঝতে পারছি তুমি আমাকে মানব জাতি নাকি ময়ূর জাতি, বুঝছো কি? কোনো চিন্তা করো না, আমরা এখন লাবণ্যকে বাড়িতে যাবো। ভাই আমার নিয়ে চলো।
এদিক দিয়ে আসেন, আসেন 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 বাবা, এই যে এই বাড়িটাই।
এই লাবণ্য, মা লাবণ্য,
কে রে আমার বাড়ির সামনে চিল্লাচিল্লি কর?
তোর বাবা আইছে।
ও
শোন, তুই এই ময়ূরের পাখাটা পাইয়ে যেই সমস্ত কার্যকলাপগুলো করতেছস, যে সমস্ত আকাম কুকাম করতেছস, এটা তুই আর করতে পারবি না। এই মুহূর্তে আমি তোর সব আকাম কুকাম নষ্ট করে দেবো, আর এগুলো করা বন্ধ করে দেবো। খারাপ দিকে এটা মারতে
না, দিব না, না।
দেখে যাচ্ছি, ভালো কথা কানে শুনে না, পোলাপান মানুষ কথা শুনে না। এই যে এটা তুমি ধরো, এখন তুমি আসতে পারো।
ধন্যবাদ। জি চাচা।
আমি যাই তাহলে। হ্যাঁ আইলা তো আমি যাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে বাবা, যান, আপনি খুব উপকার করলেন।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা যান।
ভাই, আপনারা তো আমি একটা কথা দিছিলাম, আর আপনি কি চান আমার কোন?
হ্যাঁ ভাই, আমি কিছুই চাই না, একটা জিনিসই চাই, এই যে বাড়িঘর দেখতেছি, এই বাড়িঘর সব সম্পত্তি আমার নামে লিখে দেন, আর এই যে মায়াডে আমার সাথে বিয়া দিয়ে দেন।
হরো ভাই, মাথা মতো ঠিক আছে? এই ম্যাচ যে ডেঞ্জারাস, হ্যাঁ আমার এই পাখা মাখা নিয়ে জাদু কইরা আমারে আবার অবশ বানাই দিছিল, আর আপনারা না জানি কি করবো। ভাই দেখেন, আপনার যেহেতু মানে এই গ্রামের মতো সুন্দর তো এটা একটাই, তাই না?
আর আছে দু একটা।
তাহলে আমি আপনার একটা কাজ করি, ওই ময়ূর রাজ্যে যায়া সাধারণ ময়ূর আছে হেডনারে বিয়া করাই দিব, সে পরির মতো চেহারা।
সত্যি ভাই কইতাছেন?
আরে ভাই হ,
তাহলে ভাই আমার তাড়াতাড়ি বিয়াটা করে দেন,
ঠিক আছে, এই মেয়া ভাই থাক ন মানে।
কিন্তু করাবেন।
হ হ।